তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের বৈঠক। এই বৈঠক অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য আলাস্কাতে আগামী শুক্রবার পনেরোই আগস্ট। এই বৈঠকে গুরুত্ব পাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ বন্ধ করার উপায় নিয়ে দুই দেশের দুই প্রেসিডেন্ট গভীর মনোযোগ দিয়ে আলোচনা করবেন। কিন্তু তারপরেও এর বাইরেও আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনার সুযোগ রয়েছে এবং সেসব আলোচনায় কিছু চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তির বিষয় ডেফিনেটলি থাকবে। কিন্তু এই বৈঠক হওয়ার আগেই ডোনাল্ড ট্রাম্প এই বৈঠক ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে একটা বৈঠক হবে এবং রাশিয়ার তরফ থেকেও এর বিষয়ে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। তারাও সত্যতা স্বীকার করেছে, তারাও বলেছে যে হ্যাঁ, একটা বৈঠক হবে এবং ভেন্যু তাদের খুবই পছন্দ হয়েছে। সো এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার আগেই রাশিয়া কূটনৈতিকভাবে একটা বড় বিজয় এরই মধ্যে অর্জন করে ফেলেছে। কি সেটি? সেটি হলো যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে বৈঠক করতে যাচ্ছেন, তিনি সে বৈঠকটি যুক্তরাষ্ট্রের মাটিতে। তাহলে এই বৈঠকের হোস্ট হলেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এটি হলো ভ্লাদিমির পুতিনের যুক্তরাষ্ট্র সফর এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অতিথিকে বরণ করে নেবেন। সুতরাং প্রতিদ্বন্দ্বী শত্রুভাবাপন্ন একটা দেশ থেকে কি পরিমাণ বন্ধুভাবাপন্ন একটা দেশে পরিণত হলে দুই দেশের সম্পর্ক, দুই দেশের ভেতরে শীর্ষ নেতার বৈঠক আসা যাওয়ার শুরু হয়। এই বৈঠকের পরেই ডোনাল্ড ট্রাম্প যেন রাশিয়াতে সফর করেন, সেজন্য রাশিয়ার তরফ থেকে আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনকে আলাস্কাতে দেখা করছেন, ধারণা করা যায় বা আশা করা যায় যে ডোনাল্ড ট্রাম্প হয়তো খুব শিগগিরই একটা টাইম দেবেন এবং সেই সময়সূচি অনুযায়ী তিনিও হয়তো রাশিয়া সফর করতে যাবেন। সুতরাং যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সম্পর্ক আরেকটু কাছাকাছি এলো। মাঝখানে যে বিষয়গুলো ঘটেছিল, এই যে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনের ওপর বিরক্ত হয়ে উঠেছিলেন এবং যেই ঘোষণা দিয়েছিলেন যে আট তারিখের ভেতরে যদি রাশিয়া ইউক্রেন একটা যুদ্ধবিরতি না করে তাহলে রাশিয়ার উপরে একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে এবং অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা হবে। এখন দেখা যাচ্ছে যে একটা বৈঠকে বসার জন্যে বা একটা চুক্তি করার জন্যে এই এটি একটি চাপ হিসেবে কাজ করেছে। আবার আরেকটি বিষয় আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে দু হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি উত্তর কোরিয়ার দিকে পারমাণবিক সাবমেরিন, দুটি সাবমেরিন সেদিকে পাঠিয়ে দিয়েছিলেন এবং তারপরে দেখা গেল যে উত্তর কোরিয়ার নেতার সঙ্গে তিনি একটা বৈঠক করছেন। এবারও একই ধরনের ঘটনা ঘটল যে তিনি কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে তিনি পারমাণবিক সাবমেরিন উপযুক্ত জায়গায়, অর্থাৎ রাশিয়ার জলসীমার কাছাকাছি তিনি মোতায়েন করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠক এবারও অনুষ্ঠিত হলো। সুতরাং এরপরে যদি ডোনাল্ড ট্রাম্প অন্য এ সময়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করার চেষ্টা করেছে, কিন্তু রাশিয়া নানানভাবে তেল বিক্রি করে বা নানানভাবে তার অর্থনীতিকে ভ্লাদিমির ভ্লাদিমির পুতিন ঠিকঠাক রাখতে পেরেছেন। এখন এই যে পশ্চিমা বিশ্বের যে একটা উদ্দেশ্য ছিল যে রাশিয়াকে কোণঠাসা করে ফেলা, রাশিয়াকে একঘরে করে ফেলা, এর বিপরীতে এসে এখন ডোনাল্ড ট্রাম্প নিজে ভ্লাদিমির পুতিনকে আলাস্কাতে রিসিভ করবেন এবং এই রিসিভ করার মধ্য দিয়ে এখন কূটনৈতিকভাবে বিশ্বের কাছে এই বার্তাটি যাচ্ছে যে রাশিয়া আসলে এখন একঘরে নয় বা রাশিয়াকে আসলে একঘরে করে ফেলা সম্ভব হয়ে ওঠেনি। আচ্ছা, এই যে ট্রাম্প পুতিন যে বৈঠক আলাস্কাতে অনুষ্ঠিত হবে, এই আলাস্কা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, সেটি আঠারোশো সাতষট্টি সালের আগের কথা বলছে এবং এখনও মানে সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া হয়েছে, বেশ কয়েকটি দেশ স্বাধীন সার্বভৌম হয়ে গেছে, কিন্তু তারপরেও রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ। সুতরাং সোভিয়েত ইউনিয়ন কত বড় ছিল আপনারা ধারণা করতে পারেন। তাদের পক্ষে আসলে এত বেশি জমি, এত বেশি ভূমি তখন মেনটেন করা সম্ভব ছিল না। ফলে বাহাত্তর লাখ ডলারে যুক্তরাষ্ট্রের কাছে এই আলাস্কা আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন বিক্রি করে দেয়। এবং আপনারা বা আমরা ম্যাপ যখন দেখি, দেয়ালে টানানো ম্যাপ, মানে গ্লোব না, সেখানে আমরা দেখতাম যে একদিকে যুক্তরাষ্ট্র, ম্যাপের অন্য প্রান্তে হলো রাশিয়া, কিন্তু আসলে পৃথিবী তো গোল, ফলে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র খুবই কাছাকাছি। এই যেমন ধরুন, এই যে আলাস্কা অঙ্গরাজ্যের পশ্চিম প্রান্ত থেকে রাশিয়ার যে পূর্বতম অংশ সেটি খুব বেশি দূরে নয়, মাঝখানে শুধুমাত্র একটা বেরিং প্রণালী রয়েছে এবং ভ্লাদিমির পুতিন এখন এই বেরিং প্রণালীটা পার হবেন, পার হয়ে এসে তিনি বৈঠক করবেন। ক্রেমলিনের মুখপাত্র ইউরি উশাকভ একটা বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিতে তিনি বলেছেন যে আলাস্কা এবং আর্কটিক এমন অঞ্চল, মানে রাশিয়ার যে অঞ্চল সেটিকে ধরুন আপনি আর্কটিক, আলাস্কা যেখানে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুই দেশের অর্থনৈতিক প্রকল্পের সম্ভাবনাও তাদের রয়েছে।
সুতরাং এক নম্বর এজেন্ডা হিসেবে সুপ্রিয় দর্শক আমরা আমাদের সামনে রাখছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, সেখানে যুদ্ধবিরতি করা বা এ বিষয়ে একটা সুরাহা করা, এটি আমরা এক নম্বর এজেন্ডা হিসেবে রাখছি। কিন্তু তারপরেও একেবারে যে অন্য কোনো বিষয় যে এই দুই নেতার আলোচনার মধ্যে থাকবে না তা কিন্তু নয়, উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু এই যেমন ধরুন ক্রেমলিনের মুখপাত্র ইউরি উশাকভ যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতিতে তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে বড় পরিসরে পারস্পরিকভাবে লাভজনক প্রকল্পের সম্ভাবনা তাদের রয়েছে এবং দুই দেশের অর্থনৈতিক স্বার্থের বিষয়টি রয়েছে। সুতরাং এই বৈঠকের মধ্যে শুধুমাত্র যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেওয়ার বিষয়টি থাকবে তা নয়, আমরা খুব সহজেই ধারণা করে নিতে পারি যে এই বৈঠকের মধ্যে রাশিয়া ইউক্রেন দুই দেশের, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দুই দেশের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার নানা বিষয়ও থাকতে পারে। উশাকভ আরও বলছেন যে প্রেসিডেন্টরা অবশ্যই সন্দেহাতীতভাবে এবার ইউক্রেন সংকটের দীর্ঘমেয়াদী একটা শান্তিপূর্ণ সমাধানের সম্ভাব্য উপায়গুলো খুঁজে বের করার চেষ্টা করবেন। এ নিয়ে তারা সেখানে আলাপ আলোচনা করবেন এবং মার্কিন প্রেসিডেন্টও রাশিয়া সফর করবে, সে বিষয়ে তো আমরা জানি। এখন প্রশ্ন হলো যে এই বৈঠকটা আলাস্কাতেই কেন হতে হলো? এর আগে তো আমরা শুনেছিলাম যে রাশিয়ার দিক থেকে সংযুক্ত আরব আমিরাতে এই বৈঠকটি করার কথা বলা হয়েছিল। এর আগেও যতবার বৈঠক হয়েছে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, সে বৈঠকগুলো অন্য কোনো তৃতীয় কোনো দেশে হয়েছে। এবারে তাহলে মানে একটা বড় ব্যাপার ঘটতে যাচ্ছে আর কি। এবং এই বৈঠকের সম্ভাব্য স্থান হিসেবে তুরস্কের নাম ছিল, চীনের নাম ছিল, এমনকি ভারতের নামও উঠে এসেছিল। কিন্তু সবকিছুকে পাশ কাটিয়ে এখন আমেরিকাকে আবারও মহান করার প্রত্যয়ে উজ্জীবিত ডোনাল্ড ট্রাম্প খোদ আমেরিকাতেই এখন ভ্লাদিমির পুতিনকে দাওয়াত দিয়ে বসলেন। আচ্ছা, এখন এই যে বৈঠক অনুষ্ঠিত হবে, এই বৈঠকে যদি যুদ্ধবিরতি হতে হয় বা যুদ্ধটা বন্ধ করতে হয়, তাহলে আমরা জানি যে বেশ কয়েকটি দাবি রাশিয়ার তরফ থেকে রয়েছে। নাম্বার ওয়ান, এক নম্বর দাবি হলো যে জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেই জায়গাগুলো রাশিয়া তার নিজের দখলে রাখবে, এটি তারা একটা দাবি হিসেবে বলে। দ্বিতীয় দাবি হলো যে ইউক্রেন একটা নিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হবে, অর্থাৎ সে কোনো জোটে যাবে না, অর্থাৎ ন্যাটো জোটে তো নয়ই, বরং তার সামরিক সক্ষমতাও অনেকখানি কমিয়ে রাখবে, এরকম কথা সেখানে বলা হয়েছে। তারপর আরও যেসব শর্ত হিসেবে বলা হয় সেই শর্তগুলো হলো যে রাশিয়ার উপরে যেসব আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিশেষ করে রাশিয়ার এগ্রিকালচার, রাশিয়ার ব্যাংকিং খাত, এসব বিষয়ের উপরে যেসব নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেসব নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এরকম বেশ কিছু বিষয় রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যেগুলো মানলে রাশিয়া আসলে যুদ্ধবিরতিতে যেতে চায়। তার মধ্যে এই যে ভূমি দিয়ে দেওয়া, এটির একদম ঘোর বিরোধী জেলেন্সকি, এবং জেলেন্সকিকে এখন সহায়তা করছে ইউরোপ। সুতরাং আমরা ধরে নিতে পারি যে ইউরোপও আসলে এই ভূমি ফিরিয়ে দিতে চায় না। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ইঙ্গিত দিয়েছেন যে দুই দেশের ভালোর জন্যে কিছু ভূমি অদল বদল করতে হবে বা হবে। এ বিষয়ে রাশিয়া হয়তো মানে একমত হবে। এমনকি ওয়াল স্ট্রিট জার্নালে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল, যে প্রতিবেদনটি আসলে খুব একটা গুরুত্ব পায়নি প্রথমে। সেখানে বলা হয়েছিল যে উইটকফকে, মানে উইটকফ হলেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত, যিনি এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়টিও ডোনাল্ড ট্রাম্পের পক্ষ হয়ে কূটনৈতিক দায়িত্ব পালন করছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে দূতালি করছেন। এই উইটকফকে রাশিয়ার তরফ থেকে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছে বলে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশ হয়েছিল। সুতরাং এখন তো এটি বোঝাই যায় যে রাশিয়াও তাহলে এই যে ভূমি অদল বদলের বিষয়টিতে একমত রয়েছে। এখন বিবিসি গণমাধ্যমের যে আমেরিকান সহযোগী রয়েছে সিবিএস, তারা কিছু মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে একটা খবর প্রকাশ করেছে, যে খবরে তারা বলেছে যে রাশিয়া দনবাস অঞ্চলটি নিজে রেখে দিবে এবং খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চলটি তারা ছেড়ে দিবে। সুতরাং এখানে কিন্তু রাশিয়া দখল করা জায়গা কিছুটা ছেড়ে দিচ্ছে। আবার এই বিষয়টি বিশাল একটা পেইনের বিষয় ইউক্রেনের জন্য। ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা বা বিশ শতাংশ জায়গা রাশিয়ার দখলে আছে। কোনো একটা দেশ তার বিশ শতাংশ জায়গা হারিয়ে শান্তিতে থাকতে পারে, এটি ভাবা যায় না। এবং জেলেন্সকি এখন বলছেন যে কনস্টিটিউশন অনুযায়ী এই জায়গা তিনি ছাড়তে পারেন না, এটি এটি তাদের কনস্টিটিউশনের মধ্য দিয়ে যায় না। সুতরাং তারা জমি ছেড়ে দিয়ে কোনো রকম সমাধানের ভিতরে যাবেন এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতে আগ্রহী না। জেলেন্সকি এমনও বলছেন যে মিস্টার পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প যে বৈঠকটা করতে যাচ্ছেন সেই বৈঠক থেকে আসলে কিছুই আসবে না, সেই বৈঠকের সিদ্ধান্তগুলো ডেট মানে মৃত সিদ্ধান্ত, যেগুলো কখনো বাস্তবায়িত হবে না, এবং তিনি জমি ছাড়ার পক্ষে নয়। এমনকি যে ক্রিমিয়া দু হাজার চোদ্দ সালে রাশিয়া দখল করে নিয়েছিল, যে সময়ে এই যুদ্ধটার বিষয়।